পাবনার ভাঙ্গুড়া উপজেলার খানমরিচ ইউনিয়নের চেয়ারম্যান মনোয়ার হোসেন খান মিঠুর বিরুদ্ধে ঠিকাদারের প্রাপ্য বিল না দেওয়ায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পাবনা প্রতিনিধি মোহাম্মদ গোলাম মোস্তফা জানান, শুক্রবার বিকালে খানমরিচ বাজারে ঠিকাদার মোহাম্মদ মাসুদ রানা আপেল এবং এলাকাবাসীর উদ্যোগে এই মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে অভিযোগ করা হয়, স্থানীয় সড়ক সংস্কার ও মাটির রাস্তা নির্মাণ প্রকল্পে কাজ সম্পন্ন হলেও ইউপি চেয়ারম্যান দুই বছর ধরে বিল পরিশোধ করেননি। ঠিকাদার মাসুদ রানা আপেল বলেন, দুই বছর ধরে শুধু আশ্বাস শুনছি, পরিবার নিয়ে চরম সংকটে আছি, আমরা ন্যায্য বিল দ্রুত পরিশোধ করা হোক। অন্যদিকে চেয়ারম্যান মনোয়ার হোসেন খান মিঠু অভিযোগ অস্বীকার করে বলেন, আমি তাকে কোনো প্রকল্পই দেইনি। সাবেক এমপির ছেলে তাকে কাজ করতে বলেছিল, এখন সরকার পরিবর্তনের পর বিল চাইছে, তা দেওয়ার প্রশ্নই ওঠে না। এই ঘটনায় এলাকাবাসী প্রশাসনের দ্রুত তদন্ত ও ন্যায্য বিচার দাবি করছেন।